আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের আগামীকালকে তথা রবিবার দিন যাদের পরীক্ষা তাদের জন্য এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসটিতে আমরা মেঘনা সেটের একটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এটি একটি বিদ্যালয়ে অনুষ্ঠিতব্য প্রশ্ন, আর এই প্রশ্নটি দেখার মাধ্যমে তোমরাও পরীক্ষাতে কমন উপযোগী প্রশ্ন উত্তরগুলো জেনে নিতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই ভিডিওতে শেষ দিকে ক বিভাগের বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেওয়া রয়েছে। তাহলে চলো আমরা ক্রমানুসারে প্রশ্নগুলো একটু দেখে নিই। প্রথমে রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন, যেটা ক বিভাগে থাকবে। এখানে নৈর্ব্যক্তিক অংশের জন্য পঁচিশ নম্বর, বহুনির্বাচনী পনেরোটা প্রশ্নের জন্য পনেরো নম্বর পেয়ে যাচ্ছ। তাহলে আমরা একে একে প্রশ্নগুলো দেখে নিই। প্রশ্ন এক, একটি পরিবারে সাতজন লোকের তিরিশ দিনের খাবার মজুদ আছে, ওই পরিমাণ খাবার পনেরো জন লোকের কতদিন চলবে? দুই, কোনো পরীক্ষায় মোট ছয়শো নম্বরের মধ্যে তুমি পাঁচশো দশ নম্বর পেয়েছ, তাহলে মোট নম্বরের শতকরা কত নম্বর পেলে? তিন, কোনো ভগ্নাংশে লব ও হর নিচের কোনটি দ্বারা ভাগ করে ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হয়? চার, দশ গুণোত্তর কোন পদ্ধতির পরিমাপের বৈশিষ্ট্য? পাঁচ, সর্বপ্রথম কোন দেশে ম্যাট্রিক পদ্ধতি চালু হয়? ছয়, বীজগণিতের ইংরেজি শব্দ কি? সাত, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশির বিয়োগের ক্ষেত্রে দ্বিতীয় রাশির প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে কি করতে হয়? আট, সমীকরণের অজানা বা অজ্ঞাত রাশিকে কি বলে? নয়, three Z plus five equal to plus six হলে জেড এর মান কত? দশ, যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই তাকে কি বলে? এগারো, দুটি পরস্পর বিপরীত রশ্মি তাদের সাধারণ প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে কি কোণ বলা হয়? বারো, তল কি রূপে থাকে? তেরো, ট্যালির মোট সংখ্যা কে তুমি কি বলবে? চোদ্দ, গড়কে তুমি অন্য কি নামে অভিহিত করতে পারো? পনেরো, প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যে উপাত্তটি সর্বাধিকবার থাকে সেই উপাত্তটিকে তুমি কি বলবে? শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে এক কথায় প্রশ্নগুলো এক নজরে দেখে নাও। এখানে দশটি প্রশ্নের জন্য দশ নম্বর রয়েছে, প্রতিটিতে এক নম্বর করে পাচ্ছ। ষোলো, পাঁচজন লোক একটি কাজ একদিনে করতে পারে, তাহলে একজন লোক কতদিনে কাজটি করতে পারবে? সতেরো, চার অনুপাত ছয় ও দুই অনুপাত তিন অনুপাতটি দুটি কোন ধরনের অনুপাত? আঠারো, ছোট একক থেকে বড় এককে যেতে প্রতিটি ধাপের জন্য কি করতে হবে? উনিশ, পাটিগণিতের সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো কি কি? বিশ, বিয়োগের ক্ষেত্রে কোন রাশির প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে যোগ করতে হয়? একুশ, এক্স এর কোন মানের জন্য four x minus five equal two x plus seven সমীকরণটি সঠিক হবে? বাইশ, যার নির্দিষ্ট একটি প্রান্তবিন্দু আছে কিন্তু নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই তাকে কি বলে?
তেইশ, ঘনকের প্রতিটি তলের ক্ষেত্রফল কিরূপ হবে? চব্বিশ, সাত কমা দশ কমা বারো পনেরো বিশ এগুলো কোন ধরনের উপাত্ত? পঁচিশ, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ ত্রিশ উপাত্তগুলোর প্রচুরক কত? শিক্ষার্থীবৃন্দ, খ বিভাগের সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নোত্তরগুলো তোমরা স্ক্রিনশটের মাধ্যমে তুলে নাও। এগুলো তোমাদেরকে পড়ে শোনাতে গেলে এই ভিডিও ক্লাসটি অত্যাধিক লং হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা এক নংয়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্নোত্তরগুলো স্ক্রিনশট নিয়ে নাও। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা তোমাদের সাথে এর সর্বশেষ যে সেটটি রয়েছে সেটি দেখিয়ে দিব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।